একাধিক সামগ্রী নিয়ে কলকাতায় ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করল kolkata police. এই মর্মে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে বিভিন্ন সামগ্রীর কথা উল্লেখ করে জানানো হয়েছে, নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। কোন কোন সামগ্রী নিয়ে প্রবেশ নিষেধ? ওই নির্দেশিকা জানানো হয়েছে, তলোয়ার, ভারী এবং ধারালো অস্ত্র নিয়ে কোনো জায়গায় ঘোরাফেরা করা যাবে না। আগেই অবশ্য বন্দুক এবং লাঠির মতো সামগ্রী নিয়ে প্রকাশ্যে ঘোরাফেরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা ছিল। কেন এই নির্দেশিকা? আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল, প্রায় প্রতিদিনই ছোট বড় বিভিন্ন মিছিল মিটিং হচ্ছে। এই পরিস্থিতিতে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই এই নির্দেশিকা বলে জানা গিয়েছে। কতদিন পর্যন্ত এই নির্দেশিকা জারি থাকবে? পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ আগামী ছ মাস এই নির্দেশিকা বলবৎ থাকবে। Kolkata Police এর এই নির্দেশ অমান্য করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। যদিও Kolkata Police এর এই নির্দেশিকার চরম বিরোধিতা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে একাধিক প্রশ্ন তুলেছেন তিনি। তার বক্তব্য, রাজ্যের বর্তমান পরিস্থিতিতে ভয় পেয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর ঠিক সেই কারণেই একাধিক বিভ্রান্তিকর পদক্ষেপ নেওয়া হচ্ছে। শুভেন্দুর পাল্টা মন্তব্য, এই ধরনের অস্ত্র নিয়ে তৃণমূলের দুষ্কৃতীরাই ঘোরাফেরা করে, আর সেই কারণেই তাদের গ্রেফতারও করা উচিত।